হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো, আজ আমি সন্ধেবেলায় তোমাদের সঙ্গে কি টিফিন শেয়ার করব। টিফিন বলতে আমার ছেলে আসবে এক্ষুনি ডিউটি থেকে, খাবে, তাই আমি খাবার রেডি করছি। এই দেখো আলু নিয়েছি, আলুটাকে এই মেশিনে কুচিয়ে নেব। আর নিয়েছি দেখো ধনিয়া পাতা কুচিয়ে, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। আলুটাকে এখন ফার্স্ট আমি কুচিয়ে নেব। আর এই দেখো আটা মেখে নিয়েছি আমি, এই দেখো রুটি করব বলে আটাটাও মেখে নিয়েছি। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি কাজটা আর কি করছি, তোমাদের সঙ্গে কিছু কিছু মুহূর্ত শেয়ার করছি, তোমরা তাহলে দেখতে থাকো। এই দেখো এইরকম করে আলুটাকে, সব আলু কটাই আমি কুচিয়ে নেব। সব আলুগুলোই আমার কুচানো হয়ে গেল। এখন আমি সুন্দর করে ধুয়ে নেব, ধুয়ে সুন্দর করে চিপটিয়ে তুলে নেব। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতন নুন, তারপরে দিয়ে দেব পরিমাণ মতন একদম কম পরিমাণে হলুদ, একটু গরম মশলার গুঁড়ো, আর সঙ্গে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা। আর তার সঙ্গে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি, ডিমের সাদা অংশটা দিয়ে দেবো আর কুসুমটা থেকে যাবে। সাদা অংশ, সাদা শুধু যেইটা হয় সিদ্ধ করলে ওইটা শুধু দেবো, আর কুসুমটা এর ভেতরে থাকবে। তিনটে ডিমেরই আমি দিয়ে দেবো। এই তিনটেরই সাদা অংশ দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে এটাকে মেখে নেব। সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি এইটা রেখে গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে নিলাম। এবার তাওয়াটা গরম হলে তেল, তাওয়াটা আমার গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো। তেলটা গোটা তাওয়াটায় ছড়িয়ে নিলাম। এখন আমি একে সাজিয়ে দেব মেখে রাখা আলুটাকে সুন্দর করে সাজিয়ে দিয়ে, সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এই দেখো এখন এই মাঝখানটায় আমি এই ডিমটাকে দিয়ে দেবো।
এখন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। তাহলে একবার ঢাকাটা খুলে দেখে নেবো। আও দেখো কত সুন্দর হয়েছে, যে কেউ এই টিফিন খেতে চাইবে। এবার আমি উল্টিয়ে দেবো, আর একটুখানি হয়ে নিক, তাহলে ভালো হবে। বাকি ওইটুখানি হতে হতে আমি রুটিটা বেলে নেব, তাহলে আমার উল্টানোর সময়। দেখো আমার রুটিটা বেলা হয়ে গেছে, আমি এই পাশের গ্যাসে রুটিটা বসিয়ে দিলাম, আর একে আমি উল্টিয়ে দেবো। দেখো, ঠিক আছে, দেখো রুটিটা আমার ফুটবলের মতন হয়ে গেল। আর এইদিকে আমি এইটা উল্টিয়ে দেবো। এই দেখো কিভাবে উল্টাবো, এই যে, এই যে তো উল্টিয়ে আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্নাটা কমপ্লিট করে নেব। এই দেখো হয়ে গেছে, ঢাকা খুলে এই নামিয়ে নিলাম। কেমন হয়েছে দেখো। এবার ঠান্ডা হতে দেব। দেখো আমার সবকটা টিফিনই রেডি হয়ে গেছে, সঙ্গে রুটিও হয়ে গেছে। এই দেখো রুটিটাও হয়ে গেছে। এখন তাহলে একটুখানি খেয়ে দেখি কেমন হলো। ছেলেটা এখনও ডিউটি থেকে আসেনি। ফাটাফাটি। তোমরা কিন্তু অবশ্যই এরকম করে খাবে, ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দেবে। এটা সন্ধ্যের খাবারও হবে, আবার রাতের খাবারও হবে, বাচ্চাদের টিফিনও হবে। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।